হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আগামীকালকে তোমাদের যাদের স্পট মেরিট লিস্টে নাম এসেছে তোমাদের ভর্তি শুরু হবে, ঠিক আছে? তো প্রত্যেকটি কলেজ থেকে অফিসিয়াল নোটিশ বেরিয়েছে, রাম ঠাকুর কলেজ, বিবিএম কলেজ বা উদয়পুর কলেজ বা বিশালগড় কলেজ, সবগুলি কলেজ থেকে অফিসিয়াল নোটিশ এসেছে। তো তোমরা সবগুলি নোটিশ ভালো করে চেক করে নেবে। তারপরও আমি কিছু কিছু কলেজের বলে দিচ্ছি। তো প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারো বা তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে দেখতে পারো। আমি সবগুলো নোটিশ আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। তারপর আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে রাম ঠাকুর কলেজে তোমরা যাদের যাদের স্পট মেরিট লিস্টে নাম এসেছে তোমাদের আগামীকালকে এবং উনিশ তারিখ, ঠিক আছে, অর্থাৎ আঠেরো তারিখ এবং উনিশ তারিখ তোমাদের ভর্তি, ঠিক আছে, মেরিট লিস্ট ওয়ানে তোমাদের যাদের নাম এসেছে। তারপর তোমাদের যাদের রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ের স্পট রাউন্ডে নাম এসেছে তোমাদের উনিশ তারিখ এবং কুড়ি তারিখ ভর্তি, ঠিক আছে। সবগুলি কলেজের আলাদা আলাদা ভর্তির ডেট দিয়েছে, ঠিক আছে, অর্থাৎ ইন্ডিভিজুয়াল কলেজ থেকে কিন্তু নোটিশ এসেছে, সবগুলি কলেজের সেম ডেট না। আমি আবারও বলছি, তোমাদের যাদের যাদের স্পট মেরিট লিস্টে নাম এসেছে তোমরা নোটিশগুলি ভালো করে দেখে নেবে। প্রত্যেকটি কলেজ থেকে আলাদা আলাদা নোটিশ এসেছে। তো রাম ঠাকুর কলেজে যেরকমভাবে আমি তোমাদেরকে বলেছি আঠেরো তারিখ এবং উনিশ তারিখ ভর্তি, তারপর রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয় এ কলেজে উনিশ এবং কুড়ি তারিখ, অর্থাৎ উনিশ জুলাই এবং কুড়ি জুলাই ভর্তি, ঠিক আছে। তারপর ওমেন্স কলেজ, ঠিক আছে, ওমেন্স কলেজে তোমাদের যাদের নাম এসেছে তোমাদের উনিশ তারিখ, বাইশ তারিখ এবং তেইশ তারিখ, ঠিক আছে, তিনটা ডেট দিয়েছে, অর্থাৎ উনিশ, বাইশ এবং তেইশ তারিখ তোমাদের যাদের স্পট মেরিট লিস্টে নাম এসেছে তোমাদের ভর্তি, ঠিক আছে। উনিশ, উনিশের পরে কিন্তু আবার বাইশ, ঠিক আছে, উনিশের পরে কুড়ি হবে না, উনিশ, বাইশ এবং তেইশ, ঠিক আছে। তারপর বলছি গভর্নমেন্ট ডিগ্রি কলেজ খুমলুং, তোমরা যারা আছো খুমলুংয়ে যাদের স্পট মেরিট লিস্টে নাম এসেছে তোমাদের ভর্তি আগামীকালকে, ঠিক আছে, আঠারো জুলাই। তো এরকমভাবে প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পারবে, ঠিক আছে, এবং তোমরা দেখে নেবে ভালো করে যে তোমাদের ভর্তি কত তারিখ, ঠিক আছে। কোনো কোনো কলেজে আঠারো তারিখ, কোনো কোনো কলেজে উনিশ তারিখ, কোনো কোনো কলেজে কুড়ি তারিখ, ঠিক আছে, প্রত্যেকটি কলেজে সেম নয়, ঠিক আছে। তো তোমাদের যাদের নাম আসেনি, ঠিক আছে, যারা যারা মেসেজ করছো যে আমাদের নাম আসেনি, তো তোমাদের বলছি অবশ্যই সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে, ঠিক আছে। সেকেন্ড মেরিট লিস্টে তোমাদের নাম এসে পড়বে। কোনো কোনো কলেজে সেকেন্ড মেরিট লিস্ট আগামীকালকে প্রকাশিত হবে, যেমন এমবিবি কলেজে আগামীকালকে সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে এবং এমবিবি কলেজে কিন্তু ওয়েটিং মেরিট লিস্টও দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো তোমরা আগামীকালকে অবশ্যই আমার চ্যানেলটা একবার ফলো ফলো করবে, ঠিক আছে। আমি আপডেট দিয়ে দেবো আগামীকালকে যে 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 সমস্ত কলেজগুলো থেকে সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে এই কলেজগুলো থেকে আমি ডিটেলস নিয়ে কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো, বা আমার টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখবে, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের যাদের যাদের স্পট রাউন্ডে নাম আসেনি অবশ্যই একটু ওয়েট করো, অবশ্যই তোমাদের নাম আসবে। তো প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা দেখে নেবে এবং তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো ফলো করে রাখো, তাহলে আপডেট আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এখন।